Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সন্ধে হয়ে আসছে, তো এখন আমি ভিডিওটা শুরু করছি। চলো আমি তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? ওই জন্য ভিডিওটা অন করলাম আর কি। তো চলো আমি তোমাদের দেখাই। তো এই যে সেই জিনিসগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের বাড়িতে জিও মোবাইল ছিল আর কি পুরনো, তো সেগুলো দিয়ে দুটো কেনা হয়েছে আর কি, নেওয়া হয়েছে। আমাদের গ্রামে সকালবেলা এসেছিলো, তখন নেওয়া হয়েছে, ঠিক আছে। আমার ভাই নিয়েছে, তো দেখতে পাচ্ছ। আমাদের ছাগলগুলো না, এদেরকে সবসময় খালি মানে কি বলবো ভয় দেখাচ্ছে আর কি, ওই জন্য মানে এরা লুকে যাচ্ছে। এই যে এদিকে লুকিয়ে গেছিলো, এখানে, হ্যাঁ লুকিয়ে গেছিলো। তো আমি এদিকে আবার টেনে বের করেছি, এই যে দেখতে পাচ্ছ লাল কালারটা খুব সুন্দর দেখাচ্ছে। লুকিয়ে আছে এখানে। এই যে সকালবেলা হচ্ছে সেই উই পোকা আছে না, আমাদের কাঠগুলো আছে, মানে আমাদের কাঠ আছে, ঠিক আছে, ওগুলোতে বৃষ্টি হচ্ছে এখন, তো উই ধরে গেছে। তো ওগুলো আর কি আমরা তিন ভাই বোন মানে ওগুলো এই মুরগি বাচ্চাগুলোকে খেতে নিয়ে গেছিলাম, ঠিক আছে। তো আমার বোনও এসেছে, মানে পরশু দিনে এসেছে, হোস্টেল থেকে এসেছে। তো এই যে, আর আমাদের এই যে উনুনটাতে এখন মানে আমার মা হচ্ছে মাটি লেসেছে আর কি, দেখতে পাচ্ছ। তো ওই যে ওইখানে ওখানে হচ্ছে মানে ছাগলগুলো আমাদের কি বদমাস, ওখানে হচ্ছে মেরে দিয়েছে আর কি, দেখতে পাচ্ছ। তো আপাতত এই যে উনুনটাতে এটাতে রান্না করা হচ্ছে, দেখতে পাচ্ছ, এটা আমাদের উনুন বাড়ির মধ্যে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আজকের মতো টাটা, হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।